মাত্র একদিনে কলকাতা থেকে কোথাও গিয়ে আবার কলকাতা ফিরে আসতে পারবেন এমন জায়গাগুলোর মধ্যে সেরার সেরা হলো বিষ্ণুপুর। এই উইন্টার ভ্যাকেশনের মধ্যে শনিবার, রবিবার কিংবা সপ্তাহের অন্য যে কোনো ছুটির দিনে আপনারা দিনের দিনই যেতে পারেন বিষ্ণুপুর, আবার ফিরে আসতে পারবেনও ওই দিনেই। তেমনই এক ছুটির দিন দেখে পরিবারের সঙ্গে চলে গেছিলাম বিষ্ণুপুর। তারই একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি ভালো লাগবে তোমাদের। ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে গেলাম বিষ্ণুপুর, কিসে করে ঘুরলাম আর কখন ফিরলাম, গাড়ি ভাড়া, ট্রেন ভাড়া সমস্ত কিছু। তো বিষ্ণুপুর যাওয়ার জন্য আমরা সকালবেলায় রূপশ্রী বাংলা এক্সপ্রেস, যেটা ছাড়ে সাঁতরাগাছি থেকে 6টা 28 মিনিটে, ওটা ধরে চলে এসেছিলাম বিষ্ণুপুর স্টেশন। আর সময় লেগেছিল 6টা 28 থেকে 9:30 অবধি। আর বিষ্ণুপুর স্টেশনে নেমে আমরা এখানে নিয়ে নিয়েছিলাম একটা মারুতি। তো এখানে তোমরা ছোট গাড়ি, বড় গাড়ি, তার সাথে টোটোও পেয়ে যাবে পুরো বিষ্ণুপুর ঘুরে দেখার জন্য। আমরা একটা মারুতি রিজার্ভ করেছিলাম, মারুতির ভাড়া নিয়েছিল 700 টাকা। তো মারুতি আমাদের সকালবেলায় প্রায় 10টার সময় থেকে ঘোরানো শুরু করেছিল। আর প্রথমেই নিয়ে এসেছিল আমাদের বিষ্ণুপুরের আকর্ষণ যেটা সবচেয়ে বেশি, রাসমঞ্চ। এখানে আমরা টিকিট কেটে নিয়েছিলাম 25 টাকা করে পার হেড, মানে 15 বছরের নিচের বাচ্চার টিকিট লাগে না, তাছাড়া সকলের 25 টাকা করে। তবে এই টিকিটটা ফেলে দেওয়া যাবে না, এই টিকিট দিয়েই আমরা পরপর আরও 3-4টে মন্দির দেখে নেব। তো দেখে নাও রাসমঞ্চ। আর রাসমঞ্চ নাম হলেও কিন্তু এখানে এখন আর রাস হয় না, একসময় রাস হতো, তবে এখন পুরোপুরিভাবে বন্ধ। আর একটা কথা বলে রাখি, বিষ্ণুপুরে যা কিছু দেখবে তোমরা এই ল্যাটেরাইট মাটি দিয়েই বেশিরভাগ, মন্দির বলো, রাসমঞ্চ সব কিছুই এই ল্যাটেরাইট মাটি দিয়েই তৈরি। বিশাল বড় রাসমঞ্চটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরে যেদিকে তাকাবে ঠিক এইভাবে মন্দিরের মতনই লাগবে দেখতে, সব দিকই একই রকম, চারদিক খোলা, এখানে কোনো ঠাকুরও নেই, আর এখানে রাসও হয় না কিংবা কোনো পুজো পার্বণও হয় না। তো যাই হোক, ভীষণ সুন্দর, এর বেশি আমি আর কিছু বলতেই পারলাম না। তো তোমরা এলে অবশ্যই দেখতে পারবে কতটা সুন্দর। তারপর আমরা চলে গেছিলাম পরবর্তী মন্দির হলো শ্যামরাই মন্দির। তো এই মন্দিরটাকে অনেকে পঞ্চরত্ন মন্দিরও বলে। মন্দিরটার 5টা মাথা চূড়ার জন্য এমন নামকরণ। শোনা যায় এই মন্দিরটা দেখে গিয়েই রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দিরটির চূড়া এভাবে করার কথা ভেবেছিলেন। তো শ্যামরাই মন্দির দেখে নিয়ে পাশেই ছিল, এখানে প্রত্যেকটা মন্দিরের পাশেই আছে এমন terakota শিল্পের হাতের কাজের জিনিসপত্র, কাপ, প্লেট, থালা, বাটি, এমনকি বোতল, আর তার সঙ্গে এই ধরনের ঠাকুর আর বড় বড় ওই যে ঘোড়া, পেঁচা সব কিছু, আর তার সাথে গামছা। তো সবকটা জিনিসই তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে। এখান থেকে কিনতে হবে এমন কথা নেই, সব জায়গাতেই তোমরা পেয়ে যাবে। এই সমস্ত দোকানপাটগুলো দেখে তারপর আমরা চলে গেছিলাম জোড়বাংলা মন্দির। জোড়বাংলা মন্দিরের এমন নামকরণের কারণ তোমরা নিজেরাই দেখে নাও। দুটো মন্দির এভাবে একসঙ্গে জোড়া করে বানানো, তাই এর নাম জোড়বাংলা মন্দির। আর একটা কথা বলে রাখি, এখানকার কোনো মন্দিরেই কিন্তু এখন আর পুজো পাঠ হয় না। একমাত্র এখন যাব যেই মন্দিরে, এখানেই শুধুমাত্র ঠাকুর রয়েছেন। এখন এসছি আমরা রাধাশ্যাম মন্দিরে। এখানেই শুধুমাত্র ঠাকুর রয়েছে আর এখানে নিত্য পুজোর ব্যবস্থাও রয়েছে। তার কারণটা তোমাদের বলে রাখি, এই মন্দিরের কাছেই রয়েছে মৃন্ময়ী মন্দির, যেখানে প্রত্যেক দিন পুজো হয় আর একই পুরোহিতই দুটো মন্দিরের পুজো সেরে দেন। তাই এখানে কেবলমাত্র এই মন্দিরটাতেই ঠাকুর রয়েছে, অন্য কোনো মন্দিরেই তোমরা ঠাকুর দেখতে পাবে না। দেখো কতটা অপূর্ব রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, আর তার সাথে ওদিকে কৃষ্ণ বলরাম। তো সব মিলিয়ে এই মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর। এই মন্দিরটা দেখে বেরোলেই পাশেই রয়েছে মৃন্ময়ী মন্দির। এখানে এক জায়গায় নামলেই, মানে এক জায়গায় থেকেই গাড়ি রেখেই বেশ কয়েকটা মন্দির একসঙ্গে ঘুরে দেখা যায়, তারপর আবার পরবর্তী স্থানে দেখা যায়। যেমন পরপর আমি এখানে যতগুলো মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রত্যেকটা মন্দিরই কিন্তু এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে মানে আমরা ঘুরে ঘুরে দেখেছি। দেখো এটা হলো মৃন্ময়ী মন্দির, এখানে আজও দুর্গাপুজো হয়। আর এখানে একটা কামান রয়েছে যেটা এখনও ফাটানো হয়। প্রত্যেক বছর দুর্গাপুজোর অষ্টমীতে ওই কামানটায় এখনও পর্যন্ত মানে ফাটানো হয়। আর এখানে দুর্গাপুজোটা ভীষণ জাঁকজমকপূর্ণভাবে হয়ে থাকে। তো এই মৃন্ময়ী মন্দিরের পাশেই রয়েছে, মানে মৃন্ময়ী মন্দিরের ভেতর থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম হাওয়া মহল, রাজবাড়ির হাওয়া মহল। মানে এই পুকুরের সাইডে হাওয়া মহল, কেন কি এখানে ভালো ঠান্ডা হাওয়া হওয়ার কারণে এখানেই করা হয়েছিল। তো তারপর আমরা চলে এসেছিলাম দেখো মহারাজা বীর হাম্বির উদ্যান। মানে এই প্রত্যেকটা জিনিসই আমরা দেখেছি কিন্তু এক জায়গা থেকে, গাড়ি এক জায়গায় দাঁড়িয়েছিল, আমরা ঘুরে ঘুরে এই সমস্ত জায়গা দেখেছি আর তারপর ব্রেকফাস্ট শেষ করেই আমরা গাড়িতে উঠেছি। দেখো এখন আমরা চলে যাচ্ছি মহারাজা বীর হাম্বির উদ্যানে। এই জায়গাটাও ভীষণ সুন্দর, পোড়ামাটির তৈরি মন্দির। আর এখানে একটা বাগান রয়েছে যেটাকে বললো বীর হাম্বির উদ্যান। ঢুকতে গেলে এন্ট্রি ফি 5 টাকা করে নেয়, তেমন কিছু নেই তাই আমরা ঢুকিনি। এখন আমরা যাচ্ছি রাজবাড়ির গেট দিয়ে, বড় গেট আর ওপারে রয়েছে ছোট গেট। বড় গেট দিয়ে মানে হাতি ঘোড়া এই সমস্ত চলাচলের জন্য এত বড় গেট বানানো, আর পাশেই রয়েছে ছোট গেট। এটা আগে যখন রাজবাড়ি ছিল তখন রাজবাড়ির গেট ছিল। দেখো এটা হলো ছোট গেট, ছোট গেটের একদম কাছে আমরা আর যাইনি, দূর থেকে দেখে নিয়েছি। এরপর আমরা চলে গেছিলাম লালবাঁধ। কেন লালবাঁধ তোমরা শুনে নাও।
লালবাইকে ডুবি মারা হয়েছিল।
লালবাইকে আর কাকে বললে?
লালবাই আর লালবাইয়ের ছেলে।
নিজের ছেলে?
লালবাইয়ের ছেলে, হ্যাঁ।
হ্যাঁ।
তখন রানীর নিজস্ব কোনো সন্তান থাকেনি, তার জন্যই মারা হয়েছিল।
দেখছি ওই লালবাইয়ের ছেলে যদি বড় হয়ে যায়, রানীর নিজস্ব সন্তান নাই, তাহলে সেই রাজা।
লালবাঁধ দেখে আমরা চলে এসেছিলাম এমন একটা পয়েন্টে যেখান থেকে একবারই নেমে মানে তিনটে মন্দির দেখা যাবে। তো প্রথম মন্দিরটা ছিল রাধা গোবিন্দ মন্দির। প্রত্যেকটা মন্দিরই কিন্তু একই রকম পোড়ামাটির তৈরি, আর ভেতরে কোনো ঠাকুর পাবে না। তো যাই হোক, রাধা মাধব মন্দির রাধা গোবিন্দ মন্দির দেখে আমরা চলে এসেছিলাম আরও দুটো মন্দির দেখতে। একটা ছিল রাধা মাধব মন্দির আর একটা ছিল কালাচাঁদ মন্দির। দেখো, এটা ছিল রাধা গোবিন্দ মন্দির, দেখতে একদম একই রকম। আর ওই মন্দির থেকে আরেকটু এগিয়ে গেলে রয়েছে কালাচাঁদ মন্দির। প্রত্যেকটা মন্দিরই কিন্তু একদম একই রকম। তবে যাই হোক, একদিনের জন্য গিয়ে ফিরে আসার মানে যেহেতু তাড়া ছিল না, আমাদের ট্রেন ছিল মানে বিকেলবেলা 5:30টার সময়, তাই আমরা ভালো করে ঘুরে ঘুরে সবগুলো মন্দিরই দেখেছি। আর ওই মন্দিরগুলো দেখে আমরা চলে যাব স্টেশনে, তার জন্য চলে এসেছি আমাদের পরপর শেষ কয়েকটা মন্দির, যেমন ছিন্নমস্তা মন্দির আর তার পাশেই রয়েছে দলমাদল কামান। এই দুটোই ছিল আমাদের লাস্ট মানে দেখার জিনিস। এছাড়াও মাঝখানে আরও কয়েকটা মন্দির যেগুলো আর মানে ভিডিও করা হয়নি, তাছাড়াও গুমঘর, এই সমস্ত কিছু আমরা দেখেছিলাম। তো সব কিছু কমপ্লিট করে আমরা চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। আর তোমাদের বলে রাখি, এই গাড়ির ভাড়া নিয়েছিল কিন্তু 700 টাকা। আমরা ছিলাম 7 জন, তবে 5 জন, 7 জন, 8 জন যাই থাকুক, গাড়ির ভাড়া নেবে কিন্তু 700 কিংবা 800 টাকার মধ্যে। আর টোটো চাইলেও তোমরা নিতে পারো, টোটো 400, 450, 500, মানে যে যেভাবে রিজার্ভ করতে পারো। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ঘুরিয়ে আমাদের সবশেষে পৌঁছে দিল বিষ্ণুপুর স্টেশনে। আর আমরা বিষ্ণুপুর স্টেশনে কিছু সময় ওয়েট করে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর উঠে পড়েছিলাম আবারও 5:30টার রূপশ্রী বাংলা এক্সপ্রেস। এর ভাড়া যাওয়া আসা দুবারই ছিল 90 টাকা করে। তো একদিনের বিষ্ণুপুর ভ্রমণের এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে আরও নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।